আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আমার ব্যবসা বাণিজ্য রেগুলার, মানে আল্লাহর 12 মাস মোটামুটি একই রকম, হয়তো 19-20 আছে, কিন্তু মোটামুটি ধরা চলে একই রকম।
হ্যাঁ, কাস্টমারের একটা বাড়তি আস্থা আছে আপনার উপর।
কারণ হচ্ছে আমি দেশি গরু যখন বিক্রি করি, আল্লাহর রহমতে দেশি গরু চলে।
হ্যাঁ,
আবার জি আবার শাহিওয়াল আনছি, আল্লাহর রহমতে শাহিওয়াল গরু টুকটাক নিচ্ছে আর কি।
আনার পর পর বিক্রি হয়ে যায়। হ্যাঁ,
গত লটে এক ভাইকে দিছি, সে খুব সন্তুষ্ট।
খুব খুশি,
জি শুধু সে ভিডিও দেখছে, দেখে নিছে, কিন্তু খুব প্রশংসা করছে আর কি। মানে জি নিজের প্রশংসা নিজে করা লাগে না, যদি প্রশংসা করতাম তাহলে ওনার সাথে কথা বলানো দরকার ছিল আপনাকে, মানে এত সন্তুষ্ট সে।
মানে তার কাছে যাওয়ার পরে সে দেখে আরো সন্তুষ্ট হয়েছে। সেটাই তো। এবার কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে গরু আনছি 14টা।
14 পিস।
জি 4টে বড় গরু আছে, বড় গরু 4টে দেখাবো না, আরও 6টা বড় গরু কিনে জি লট করে দেখাবো, যদি কেউ নেয় ভিডিও কলে নিতে পারবে।
হ্যাঁ, তারপর লট করবেন
আর টোটাল গরুর লট করছি 10টা।
10 পিস শাহিওয়াল গরুর একটা লট।
জি 10 পিস শাহিওয়াল গরুর লট করছি।
তো চলেন গরুগুলো দেখি। আর আজকের তারিখটা হচ্ছে আপনার 26শে এপ্রিল 2024 সাল, শুক্রবার।
জি ভাই আজকে শুক্রবার। জি
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার পাকড়া একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার একটা রাতি শাহিওয়াল গরু, মানে অরিজিনাল পাকিস্তানি ব্রিডের রাতি শাহিওয়াল। দেখেন জি ছাপটা মানে মার্কাটা আসছে, কত সুন্দর একটা মায়াবী ছাপ আসছে ভাই।
রাথি শাহিওয়াল। আচ্ছা, বয়স কেমন গরুটার?
এটা আপনার বয়স এখনো দাঁতে হয় নাই, ফাঁসা হয়েছে ভাই।
দাঁতে এখনো হয়নি, ফাঁসা হইছে।
না, এই গরুগুলো আপনি যে মাংস হয়ে গেছে, ওজন হয়ে গেছে, এবছর কুরবানিতে চলবে।
হ্যাঁ
যদি আপনি এক বছর কেউ রাখতে পারে আগামী কুরবানির জন্য 25 সালের জন্য, তাহলে একটা উপজেলার একটা স্থায়ী একটা বিগ গরু হবে, ভাইরাল গরু হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা ভিআইপি গরু তৈরি হবে এখান থেকে।
জি ভাই।
তো এটা হচ্ছে আপনার আজকের লটের প্রথম গরু।
জি প্রথম গরু আমি 3টা দিয়ে একটা লট করছি ভাই।
প্রথম তিনটা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন।
জি ভাই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ পাকড়া প্রিন্টের।
এটাও পাকড়া রাথি শাহিওয়াল। দেখেন মানে গরুগুলো খুবই কম পাওয়া যায়, সচরাচর কিন্তু মেলে না।
হ্যাঁ, আচ্ছা,
পুরো বডিটা সাদা, গলার কাছ দিয়ে একটু লাল, আর মাথাটা খুবই দর্শনীয় দেখার মতো ভাই।
বয়স কেমন এটার?
এটাও দাঁতে হয় নাই ভাই।
এটাও এখনো দাঁতে হয়নি।
জি এগুলো রাখি হলে আপনার সর্বোচ্চ ভালো হয়, কারণ এইসব গরুগুলো আপনার যেসব বড় বড় খামারিরা নিবে, দেখেন ওর লাভিটা, কম্বলটা এবং ওর কালার, মাজার গঠন টঠন 100 100।
কেউ রাখি ফাইলের গরু হলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 2 নাম্বার গরু আজকের প্রোগ্রামের।
জি ভাই।
তিনটা গরু দিয়ে আপনি একটা প্যাকেজ করছেন।
জি
আচ্ছা, এই পাশে 3 নাম্বার, এটাও পাকড়া প্রিন্ট। তিনটা পাকড়া হওয়ার কারণে কি প্যাকেজ?
জি জি এটা পাকড়া, 3টা পাকড়া হওয়ার কারণেই আমি একটা প্যাকেজ করছি ভাই।
আচ্ছা, তো এই তিনটা পাকড়া প্যাকেজ আকারে নিলে কেমন দাম?
3টা পাকড়া যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আমি ভাই দাম নেব 4 লক্ষ টাকা।
তিনটা পাকড়া একসঙ্গে নিলে 4 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন।
জি, কারণ হচ্ছে দেখেন এক একটা গরু কত করে পড়তেছে আপনার 1,33,300 টাকার মতো পড়তেছে।
33,000। হ্যাঁ,
এসব গরু আপনার এক নম্বর গরুটা কিনতেই হবে সর্বনিম্ন 1,55,000 দিয়ে 50 দিয়ে।
আচ্ছা,
আমি দর্শক ভাইদের সব ভেঙে চুরেই বুঝাইয়া দিচ্ছি, কারণ ব্যবসাতে গুমর আছে, কিন্তু আমি গুমর করি না ভাই।
হ্যাঁ, সেটাই স্বচ্ছ ব্যবসা।
কারণ দেখেন যে যখন যাই, জি স্বচ্ছ ব্যবসা করি আমি।
তো এই তিনটা গরু একসঙ্গে প্যাকেজে 4 লক্ষ টাকা দাম রাখছেন।
জি জি ভাই, জি জি 9 পিস।
টোটাল গরু দেখাবেন 9 পিস। এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল টকটকে কালার,
জি, এইটা আপনার পাকিস্তানি ব্রিডের Sahiwal A grade.
A grade Sahiwal.
G, দেখেন দেখেন চোটটা ভাই, মাশাল্লাহ।
বয়স কেমন? বয়স কেমন?
বয়স হয়েছে, দাঁতে হয়েছে ভাই এটা।
দাঁতে হইছে, কোরবানি উপযুক্ত একটা গরু।
জি জি, এখন যে 6টা আছে 6টাই কোরবানি উপযুক্ত গরু ভাই।
আচ্ছা, তো এই গরুটা আপনি দাম রাখছেন কেমন?
এগুলোটা সিঙ্গেল আমি দাম বলবো না, এই 6টা লটে দাম বলে দেবো।
লট আকারে কেমন দাম?
লট আকারে আমি দাম রাখছি 1,20,500 টাকা। জি, 1,00,500 বাদ ভাই, 1,20,000।
1,20,500 টাকা। আর 1,20,000। বডিতে মাংস হবে কতটুকু?
জি ভাই, এগুলো আপনার 4 মনের উপরে হবে ভাই।
4 মনের উপরে হবে আপনার একটা ধারণা।
জি, হয়তো খুব একটা আহামরি বেশি হবে না, চোখের আইডিয়া 4 মনের কিন্তু অনেক বেশি হবে না, একটু উপরে হবে।
আচ্ছা, তো এটা আপনি যেটা নিয়ে আসছেন 6টার লটের দ্বিতীয় নাম্বার।
জি, এটাও আপনার একটা ব্যান্ড শাহিওয়াল, দেখেন ব্ল্যাক কালার এবং কফি কালার, খুবই চমৎকার একটা গরু ভাই।
হ্যাঁ, চমৎকার কালারের একটা গরু, সবগুলোই কোরবানি এগুলার 4 দাঁত হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ এটা 4 দাঁত হয়ে গেছে ভাই। জি,
আচ্ছা, 6টার লটের দ্বিতীয় নাম্বার, এটা আপনি অ্যাভারেজ দাম রাখছেন?
এভারেজ না আপনার, হ্যাঁ জি, লটের দাম রাখছি আপনার 1,20,000।
লটে দাম রাখছেন 1,20,000 টাকা।
জি ভাই,
এই পাশে আপনার 6টার লটের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও একদম ব্ল্যাক।
জি, এটার কথা কি কি বলবো ভাই, দেখেন একবারে ব্ল্যাক, ওর দেখেন কম্বলটা এবং আপনার নাভিটা মানে খুব চমৎকার ভাই।
হ্যাঁ, খুব চমৎকার।
জি, মানে দেখেন এই দুপুরবেলা ভিডিও করতেছি তো এই জন্য একটু পেটটা খালি আছে, মানে এটা কিন্তু খাওয়া দাওয়া 100% সুস্থ আছে।
হ্যাঁ,
দেখেন দেখেন কি খাওয়া খাচ্ছে ভাই।
100% সুস্থ সবল। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 6টার লটের 3 নাম্বার গরু।
জি ভাই, 3 নাম্বার এভারেজ দাম রাখছি 1,20,000 টাকা পার পিস।
অ্যাভারেজ দাম রাখছেন লট আকারে এই 6টা Per piece. এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা শাহিওয়াল, হয়তো দেশের সাথে একটু ক্রস থাকতে পারে।
হ্যাঁ, মাংস লেগে গোলগাল হয়ে গেছে।
এটার গায়েও মোটামুটি 4 মনের উপরে কি 4 মন এরকম মাংস আছে আনুমানিক আইডিয়া।
হ্যাঁ,
আপনি দেখেন গলাটা, গলার কাছে কালো, পিছনের সাইডটা ভারী, অনেক সুন্দর। দেখেন জি জি ভাই, 100% সুস্থ।
সুস্থ সবল গরুগুলা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি
আচ্ছা, তো এটা ছিল আপনার সিরিয়ালের 5 নাম্বার।
জি ভাই,
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
6 নম্বরে একটা জাহাজ গরু ভাই।
জাহাজ, জাহাজ বলতে কি বোঝাচ্ছেন আসলে আপনি?
বডিটা অনেক বড় ভাই।
বডিটা অনেক বড়, হ্যাঁ,
জি, বডিটা অনেক বড়, আপনার গরুটার সাইজটাও অনেক ভালো।
সাইজটা অনেক ভালো।
জি, যদিও দাঁতে হয়, এই গরুটা 25 সালের জন্য আপনার পারফেক্ট গরু হবে।
হ্যাঁ, 25 সালের জন্য পারফেক্ট গরু হবে।
জি ভাই, জি জি।
তো এটা হচ্ছে 6টার লটের 6 নাম্বার গরু,
না, এটা 6টার লটের 5 নাম্বার হবে না ভাই।
সরি 5 নাম্বার হবে কি?
জি ভাই,
আচ্ছা, তো এটা 5 নাম্বার গরু, অ্যাভারেজ দাম রাখছেন
1,20,000 টাকা পার পিস।
1,20,000 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা সরি, এটা 5 নম্বরই হবে।
জি,
এই পাশে 6টা লটের 6 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
এটা একটা লাল টকটকা গরু শাহিওয়াল।
হ্যাঁ,
দেখেন গরুটার কালার, তারপরে আপনার যে চোটটা আছে খুব ভালো। এই গরুটাও আপনার এটা লটেই দিয়ে দিছি, দাম 1,20,000 লাইভ ওয়েট।
আচ্ছা, এই 6টা গরু দিয়ে আপনি লট করছেন 1,20,000।
জি, আবার যদি কেউ লাইভ ওয়েটে বড় গরুগুলো নিতে চায় নিতে পারবে, আমার সাথে ফোনে কথা বলে। আমার কাছে দেশি গরু আছে ভরপুর, যে যেখান থেকে আসুক না কেন ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আপনি তো 2টা লট করছেন, যদি একসঙ্গে কোনো কাস্টমার ভাই 9টাই লাই একদম রাখা যাবে না?
জি হ্যাঁ, একদম রাখা যাবে। আপনার হচ্ছে মানে 1,20,000 করে রাখা যাবে না, আলোচনা সাপেক্ষে 9টা গরুই একজনকে দিয়ে দেবো, সমস্যা নেই।
একজনকে দিয়ে দিতে পারবেন।
জি,
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।